সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। গেল 4 মাস আগেও সমন্বয়ক শব্দটার সাথে সাধারণ মানুষের একটা অনুভূতি, আবেগ কাজ করত। বাট গেল 5 মাসের মাথায় এসে আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার সাথে অনেকের অ্যালার্জি ফিল হচ্ছে। আবার কারো কারো কাছে সমন্বয়ক শব্দটা এখনো সম্মানের জায়গাতেই আসীন আছে। তবে গেল কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, আর এই ঘটনাগুলোর পেছনে আসলে কি কারণ জড়িত? আমরা যেখানে শুনছি সমন্বয়ককে আহত করা হচ্ছে অথবা সমন্বয়ককে টাচ করা হচ্ছে, দেন এক শ্রেণীর মানুষ তারা আনন্দিত হচ্ছে। আমাদের ভিডিওর কমেন্টও দেখছি, আবার কেউ কেউ বলছেন যে ভাই এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো কিছু ঘটনা আছে পলিটিক্যাল, কিছু আছে নন পলিটিক্যাল। আমরা আজকে যে ঘটনাটা বলছি এটা আসলে নন পলিটিক্যাল একটা ঘটনা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার, কারা কারা আমার এই ভিডিওটা দেখছেন আপনি কমেন্টে জানাবেন যে আসলে ঘটনাটার মূল কারণটা কি ছিল। একজন ছাত্র সমন্বয়ক যার নাম হচ্ছে গোলাম আজম, বয়স 25, তার উপর ব্যাপক হামলা হয়েছে। পিটিয়ে দিন শেষে তাকে হাসপাতালে পাঠানো হয়েছে, মাথাতে কয়েকটা সেলাইয়ের কাজও লেগেছে। আমরা যদি দেখি যে আহত অবস্থায় তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে ভর্তি করা আছে। আর গতকালকে আপনার এই ঘটনাটি ঘটেছে, তার বড় ভাই মাসুদ আলম তিনি একটা মামলাও দায়ের করেছেন। অলরেডি সেই বাবা এবং ছেলেকে আমরা যতদূর শুনেছি গ্রেপ্তারও করা হয়েছে। আপনার পৌরসভার কোটতলি এলাকায় নিজ বাড়ির পাশের সড়কে হাঁটছিলেন গোলাম আজম। এই সময় ব্যক্তিগত বিষয় নিয়ে প্রতিবেশী দেদুল মিয়া 59 বছর বয়স, তার ছেলে সজীব মিয়া ওরফে টাইগার 26 এবং রহিদুল ইসলাম বয়স হচ্ছে 32, তাকে মারধর করেছে। টাইগার নামটা দেখছেন? যাই হোক, তবে টাইগারের অলরেডি গ্রেপ্তার হয়েছে সম্ভবত তারা। পরবর্তী সময় স্থানীয় বাসিন্দাদের সহায়তায় পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। আমাদের ওসি সাহেব বলছেন যে অলরেডি এজাহারভুক্ত আসামি সজীব মিয়া এবং ওরফে টাইগারকে আপনার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। হামলার প্রতিবাদে এদিন বিকেলে শহরে বিক্ষোভ মিছিল এবং চৌরঙ্গি মোড়ে প্রতিবাদ সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই ঘটনাগুলোর পেছনে যখন আমরা একটু ফোকাস করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বক্তব্য মন্তব্য আসে। এখানে যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে, কিছু কিছু জায়গায় সমন্বয়করা যখন ব্যক্তিগত ইস্যুগুলোতে জড়ান, তো সেইখানে তাদের মধ্যে এই যে সমন্বয়ক একটা পদবি, এটার কিন্তু একটা ইফেক্ট কাজ করে যায়।
এখন এই যে সমন্বয়কের সাথে পারিবারিক একটা ইস্যু নিয়ে, ব্যক্তিগত ইস্যু নিয়ে, এটার সাথে কোনো পলিটিক্যাল কানেক্টিভিটি কিন্তু নেই। গতকালকে যে ঘটনাটা ঘটেছে আরেকটা জায়গায়, আমি নিউজটা দিলাম, দুজন ছাত্রী আইসিইউতে আছেন, আরও 6-7 থেকে 7 জন আহত আছেন। এখানেও কিন্তু আসলে আওয়ামী লীগ কানেক্টিভিটি কোনো কিছু নেই। এখন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সমন্বয়কদের গায়ে হাত তুললে এখানে প্রথমেই নামটা চলে আসে, ভাই এটা আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কাজ। কিন্তু প্রকৃতপক্ষে ঘটনাগুলোর পেছনে আমরা দেখছি যে নানান ধরনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে। তো যাই হোক, অলরেডি এই টাইগার এবং টাইগারের বাবা, মানে টাইগারের ভাই এবং বাবাকে সম্ভবত পুলিশ খুঁজছে। আর এই সমন্বয়ক ব্যক্তিগত বিষয়গুলোকে তিনি বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, বাট আমার মনে হয় একটু সচেতন এবং সাবধান থাকা দরকার যারা সমন্বয়ক আছেন তাদের নিজেদেরও, যে ঠিক আছে আমরা সমন্বয়ক, কিন্তু এই ইফেক্টগুলো যেন নিজের পরিবার, আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন তাদের উপরে যেন এটার প্রভাব না পড়ে। কারণ ঘটনা যখন ঘটে এক পক্ষের উপর ঘটনা ঘটে না, দুই পক্ষ থাকে, আর বিশেষ করে যখন পারিবারিক ঘটনা থাকে। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।